সালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ফিল্ড ট্রিপ চ্যাপ্টারের কাজগুলোর সমাধান করব। আজ আমরা এই চ্যাপ্টারের এই যে এখানে যেই কাজটা দেয়া আছে, এবার তোমার এবার তোমার বাড়ি থেকে বিদ্যালয়ে আসার পথটা নিচে খালি জায়গাতে কল্পনা করে আঁকো। আঁকার সময় আশেপাশের কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা অথবা স্থান বা অন্য কোনো কিছু যেমন নদী, পুকুর, হাসপাতাল, হাইওয়ে ইত্যাদি থাকলে সেগুলো আলাদাভাবে লিজেন্ড এঁকে চিহ্নিত করো। এইখানে এই ফাঁকা ছকটাতে তোমাকে এই ফাঁকা ছকটাতে তোমাকে তোমার বাসা থেকে বিদ্যালয়ে যাওয়ার পথে যা যা পড়ে, হতে পারে স্কুল, হতে পারে হচ্ছে হাসপাতাল, মসজিদ, পুকুর, এগুলো তোমাকে এখানে এঁকে পূরণ করতে হবে এবং সেগুলোকে নির্দিষ্টভাবে লিজেন্ড এঁকে চিহ্নিত করতে হবে। তো তোমরা তোমাদের বাসা থেকে বিদ্যালয়ের পথের যে মানচিত্রটা সেটা যেরকমভাবে যে জায়গায় আছে তোমরা সেটাকে সেরকমভাবে কল্পনা করে আঁকবা। আমি আমার বিদ্যালয়ের পথটা কল্পনা করে এঁকে রেখেছি, সেটা দেখে তোমরা চাইলে এখান থেকে ধারণা নিতে পারো। চলো সেটা দেখা যাক। এই যে দেখো, আমার আমার বাড়ি থেকে বিদ্যালয়ের রাস্তার ম্যাপ। এখানে এখানে এইটা হচ্ছে আমার বাড়ি। এই যে এই হলুদ এই অংশটা যেটা আমি মার্ক করছি এটা হচ্ছে আমার বাড়ি। আমার বাড়ির এই পাশে একটা পুকুর আছে। আমার বাড়ির এই পাশে একটা পুকুর আছে। আর এই দিক দিয়ে রাস্তা চলে যাচ্ছে। এই রাস্তা দিয়ে আমি হচ্ছে আমার বিদ্যালয়ে যাব। এই যেটা আমার বিদ্যালয়। আর এই দিক দিয়ে একটা মহাসড়ক রয়েছে। আর আমার বাড়ি, এই যে রাস্তা, রাস্তার এই পাশে অনেকগুলো বসত বাড়ি আছে অন্য লোকের। এইদিকে একটা মসজিদ আছে, এই কর্নারে একটা বাজার আছে। এইদিকে মাঝখানে এগুলো সব ফসলের জমি এবং এইদিকে একটা পুকুর, পুকুর আমি চিহ্নিত করে রেখেছি। পুকুরের চারপাশে কি আছে? গাছপালা আছে। দোকান, এগুলো হচ্ছে দোকান বা হাট বাজার। দোকানগুলোকে আমি এই চিহ্ন দিয়ে চিহ্নিত করে রেখেছি। এটা ইউনিয়ন পরিষদ, এটা আমার বিদ্যালয়। যেহেতু এখানে বলেছে লিজেন্ড একে চিহ্নিত করতে, অর্থাৎ আলাদাভাবে কোন জিনিসটা কি সেটাকে তোমাকে ল্যান্ডমার্ক বা এরকম কিছু একটা করে চিহ্নিত করতে হবে। যেমন এই যে একটা ঘর দিয়ে এটাকে আমি বসত বাড়ি হিসেবে চিহ্নিত করেছি, মানে যতগুলো বসত বাড়ি আছে ততগুলো জায়গাতে আমি এই চিহ্নটা ব্যবহার করব। এটাকে আমি দোকান হিসেবে চিহ্নিত করেছি, যতগুলো দোকান আছে ততটা জায়গায় আমি এই চিহ্নটা ব্যবহার করব। এটাকে আমি মসজিদ হিসেবে চিহ্নিত করেছি, এই যে দেখো মসজিদ।
এটাকে আমি যে এটাকে আমি বাজার হিসেবে চিহ্নিত করেছি, এই যে বাজার, এবং এটাকে আমি আমার বিদ্যালয় হিসেবে চিহ্নিত করেছি। তোমরা চাইলে কিন্তু এভাবে তোমাদের এলাকার ম্যাপটা সম্পর্কে ধারণা নিয়ে, তোমার বাড়ি থেকে তোমার বিদ্যালয়ের রাস্তাটার ধারণা নিয়ে এভাবে তুমি চাইলে আঁকাতে পারো। আর আমার চ্যানেলে প্লেলিস্টে তোমাদের সকল কাজগুলো ক্রমে ক্রমেই আপলোড করা হবে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবা, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা পেয়ে যাও।